মানুষ কতটা বিভৎস হয়ে পড়েছে, কত কুরুচিপূর্ণ হয়ে পড়েছে, তার একটি প্রতিবেদন আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। তা প্রকাশিত হয়েছে আজকে বাংলাদেশের দৈনিক বিভিন্ন পত্রিকাতে। প্রেমে বাধা, তার কারণে প্রেমিকার মাকে গলা কেটে পুড়িয়ে হত্যা করল যুবক। কত মর্মান্তিক এবং কত বিকৃত রুচির অধিকারী আমাদের এই সমাজ ব্যবস্থা হয়ে গেছে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় প্রেমে বাধা দেওয়ায় মা মাথা কেটে গর্তে ঢুকিয়ে প্রেমিকার মাকে পুড়িয়ে হত্যা করল ফারহান ভুইয়া রনি নামের এক যুবক। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর সকাল সাতটার দিকে বিষয়টি স্থানীয়দের নজরে আসে। নিহত নারীর নাম হরলুজা, তিনি একই ইউনিয়নের হিরপুর কলোনি এলাকার নজরুল ইসলামের স্ত্রী। এই ঘটনায় ফারহান ভুইয়া রনিকে গ্রেপ্তার করেছে আখাউড়া পুলিশ। রনি ওই এলাকার দক্ষিণ ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক শাহনেওয়াজ ভুইয়া শানুর ছেলে। সেই এলাকার চিহ্নিত মাদকসেবী ও ছিনতাইকারী বলে জানিয়েছে পুলিশ। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীরা জানায়, উপজেলার রহিমপুর গ্রামের এক প্রবাসী ব্যক্তির বাড়ি থেকে চুরি হওয়া রাজহাঁস খুঁজতে গিয়ে মঙ্গলবার সকাল সাতটার দিকে যুবলীগ নেতা শাহনেওয়াজ ভুইয়ার বাড়ির একটি পরিত্যক্ত টিনের ঘর থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। সেখানে বসে থাকা রনি জানায়, সে পাতা পড়তে দিয়েছে। এ কথা বিশ্বাস না হলে হাঁসের মালিক দুই ভাই এনামুল রোমান ও তাদের চাচাতো ভাই ওবায়দুল ঘরের ভিতরে দেখতে যান দেখতে চান। এই সময় রনি ক্ষুব্ধ হয়ে তাদের মারার জন্য হুমকি দেন। এতে সন্দেহ আরও বাড়লে তারা সহ গ্রামের লোকজন গিয়ে গর্তে পুড়তে থাকা মরদেহ দেখতে পান। এ নিয়ে আখাউড়া থানার পুলিশ পরিদর্শক শাহিনুর ইসলাম জানান, প্রথম দিকে জিজ্ঞাসাবাদে আমরা জানতে পেরেছি প্রেমে বাধা দেওয়ায় ওই নারীকে তার দেহ থেকে মাথা আলাদা করে হত্যা করা হয়। এই সময় মরদেহ পুড়িয়ে গুম করার চেষ্টা করছিল অভিযুক্ত যুবক।